ঈদের অফার ভাই, আমি যে রেটে দিব ঈদের আগে মনে হয় না ঈদের পরে এগুলো রেটে থাকবে ভাই।
জি জি
ছাগল প্রতি 3-4 হাজার করে বাড়বে। এই দেখেন, দেখছেন?
ভাই, এটা মাশাআল্লাহ,
এই দেখেন দুধ আর দুধ, এই দেখেন, দেখছেন?
পালান ভরা দুধ।
জি জি, রানিং ছাগল। এই দেখছেন মুখের ব্যান দেখেন, আমার সমান, দেখছেন আমার গলার কাছে চলে আসে ভাই, দেখে নেবেন।
অনেকে নিচে তো
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আবার ক্যামেরা দেন না ভিজে যায়, আপনি দেখেন।
একবারে দুধের ঝর্ণা। মাস
আমরা গল্প দিয়ে বিক্রি করি, এরকম দেখাইতে হবে। এই দেখেন, দেখছেন?
এই যে দেখে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের জেনে নেওয়ার চেষ্টা করি আজকে কেমন কেমন ছাগলের কালেকশন করেছেন, দরদাম কেমন থাকবে, বিস্তারিত তথ্য সম্পর্কে। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখে।
জি জি, অনেক ব্যস্ত দেখলেন না, অনেকটা ব্যস্ত ভাই, খাসি টাসি।
জি, খাসি নিয়ে খুব ব্যস্ত।
জি জি, 120 পিস অর্ডার পাইছি, অলরেডি 70 পিস দিছি, এখনো 50 পিস দিতে হবে এই 2-3 দিনে ভাই।
মাশাআল্লাহ। এই এর মধ্যে কি আজকে দেখাতে পারবেন ছাগল?
জি জি, না ছাগল দেখাতে পারবো, কিন্তু অনেক দর্শক খাসি চাইতে হয়েছেন ভাই, আমি দিতেই পারছি না।
আচ্ছা আচ্ছা,
সমস্যা নাই, আমি কালকে ফিরে আসি। অনেকে জরুর চান, আমার বাসায় খাসি আছে অনেক, 15, 20, 25, 18, 30, যে যেরকম বাজেটের মধ্যে নেবেন আমাকে ফোন দিয়ে আমি দিয়ে দিব ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, এই বাজারটা দাও তো
জি আমি দিব, ভিডিও কলে দেখে দিব ভাই, সমস্যা নেই ভাই।
ভিডিও কলে দেখে আপনার খাসি অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি জি,
পাশাপাশি আজকে কালেকশনে কি কি দেখাবেন ভাই?
আজকের কালেকশন একেবারে মারাত্মক, খুবই সুন্দর, দর্শক দেখলেই বুঝতে পারবে ঈদের অফার।
জি, মারাত্মক না? মাশাআল্লাহ। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, জি জি,
ঈদের পরে আমি যে ছাগলগুলো দেখাইছি, একটা ছাগলে 5000 করে বাড়বে।
বাড়বে।
জি, আবার অনেক দর্শক যেন বলেন না ভাই ঈদের পর দাম বেড়ে গেল, কিন্তু ভাই, কিন্তু ওটা না ভাই, ঈদের আগের অফার, এরম জীবনে এরম দাম থাকবে না ভাই, একবারে সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের পরে সব ক্ষেত্রে দেখবেন যে ছাগলের দাম বেড়ে যাবে, এটুকুই বললাম।
জি
যারা খামার উপযোগী ছাগল কালেকশন করতে যাচ্ছেন আজকের এই ভিডিও থেকে ছাগলগুলো মনে হয় কালেকশন করা ভালো হবে, কম রেট থাকবে।
জি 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 ভাই, একবারে কম করে দে। জি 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 ভাই,
তাহলে ভিডিওটি শুরু করে দিই। প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না। সুন্দর সুন্দর ছাগল রয়েছে, রানিং ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল, পাশাপাশি হাই কোয়ালিটির ছাগল সবই দেখাবো আজকের এই ভিডিওতে। তবে প্রতিদিন নিত্য নতুন এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, নাগরা বিটল।
জি ভাই, জি জি, এটা নাগরা বিটল ভাই। জি জি, কালারটা দেখছেন খুব সুন্দর। জি, কিন্তু কস।
মাশাআল্লাহ, দেখি পিওর ক্রস বিটার না?
জি জি,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ছিল ভাই এটা?
বয়স আসেন দেখাই দিব। এটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত, একবারে খামার উপযোগী ছাগল।
জি জি ভাই, এত ঝামেলার মধ্যে তাও ভিডিও তাইছি ভাই। খুব মনে করেন আপনার 120 পিস খাসির অর্ডার কিনতে কিনতে মনে করেন শেষ ভাই, তাও মনে করেন এত ইয়েতে দর্শকের উদ্দেশ্যে খালি ভিডিওতে আসা ভাই।
খাসির অর্ডার। আচ্ছা, মানে খাসির অর্ডার আছে আপনাদের, এই প্রচুর পরিমাণে খাসির অর্ডার আছে কিন্তু।
জি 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 জি, না কেউ যদি চায় খাসি 2, 4, 5টা 10টা নিতে পারবে ভাই, বিভিন্ন রেটের 15, 20, 22, 25 যেরকম রেটের চায়, 15 থেকে শুরু, হ্যাঁ দিতে পারবো ভাই।
জি, আচ্ছা, সে রেটে দেওয়া যাবে।
কেউ যদি চায় আমি ভিডিও কলে দেখে যার যেটা চয়েস নিতে পারবে ভাই, সমস্যা নেই।
মাশাআল্লাহ, জি নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে, প্রথমবার দেখাই দি ভাই।
ভাইজান, এই ছাগলটা কি প্রজনন করানো আছে? জি,
আমার কাছে কোনো ছাগল কিন্তু বানজা না ভাই, কুরবানির উপলক্ষে নেয়, এগুলো কিন্তু সব ছাগল পালার উপলক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে খামার উপযোগী।
কেউ জরুর বলেন না যে কেউ ভাই আমি কুরবানি দেবো, এই কথা যেন বলেন না ভাই। আমার এগুলো সব খামারের ছাগল ভাই, এগুলো কুরবানির উপলক্ষে নেয় ভাই।
জি, কুরবানির জন্য নিলে খাসি নিতে পারবে।
এই দেখেন, এই যে, এই দেখেন, দেখছেন কি সুন্দর তলা ছাড়ছে ভাই।
এই যে এগুলো কিন্তু মাশাআল্লাহ কলাবান হবে।
জি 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 ভাই, এটা নাগরা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
ভাই কি পাঠা দেওয়া আছে এটাকে? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম পড়বে 13,500।
13,500।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। দিন ভাই দুইটা ছাগল দেখতে পাচ্ছি একসঙ্গে।
জি ভাই, জি, এটা বিটলের সাথে যমুনাপাড়ির ক্রস, এরা দুই কিন্তু বোন, আপন দুই বোন।
আচ্ছা আচ্ছা, দুই বোন না? মাশাআল্লাহ, দেখেন অনেকটাই কিন্তু দুইটা সেম সেম।
জি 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 ভাই, বয়স দুটারই দুই দাঁত করে বয়স।
ভাই এগুলো বয়স কেমন চলে?
রোয়ান দেখা দিব ভাই, আমি দেখাই দিব ভাই, আপনি না চাইলেও আমি দেখাই দিব।
দুইটাই দুই দাঁত করে বয়স না? জি, দাঁতগুলো দেখে দিলে আপনারা কনফার্ম করে নিতে পারবেন।
এই যে, এই যে দুই দাঁত, এই যে দুই দাঁত।
এই দুই দাঁত, আর এটাও দেখা যাচ্ছে, এই দেখেন দুই দাঁত, দুইটাই দুই দাঁত করে।
জি, আবার এই দেখেন রানিং ছাগল ভাই, এই দেখেন, হ্যাঁ এই দেন বাচ্চা কাচ্চা দেওয়া, এই দেন রানিং, পূর্বে বাচ্চা ছিল ভাই, দেখাই দিলাম।
ও আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল না? মাশাআল্লাহ, একবার ধার মোটা কিন্তু।
দেখাই দিই ভাই, একটু কষ্ট হলেও সব দেখাই দিব একটু যেতে।
জি অবশ্যই, এই যে দেখেন রানিং ছাগল কিনবেন, কখনো ঠকবেন না।
এই দেখেন, দেখছেন, এই দেখেন। জি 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 ভাই,
আর স্বাধীন ভাইয়ের কাছে কিন্তু প্রত্যেকটা ছাগলের দরদামে থাকে একবার সর্বনিম্ন।
জি ভাই, ঈদের অফার ভাই, আমি যে রেটে দিব ঈদের আগে, মনে হয় না ঈদের পরে এগুলো রেটে থাকবে ভাই।
জি জি,
ছাগল প্রতি 3-4 হাজার করে বাড়বে, জোড়া নিবেন 7-8 হাজার করে বাড়বে জোড়া প্রতি ছাগলে।
না এটা সব ক্ষেত্রেই বেড়ে যাবে ঈদের পরে, আপনারাই দেখতে পাবেন।
জি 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 ভাই, এগুলো হাইট 29 থেকে 30।
ভাইজান এগুলো হাইটে কেমন আছে? আচ্ছা, প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে?
হ্যাঁ, দুটাই প্রযোজন করানো আছে, একটা পাটা দিয়ে, বিটল পাটা দিয়ে ভাই, দুটাই।
আচ্ছা, প্রজনন কাল?
কিন্তু এটা 1.5 মাস, এটা 1.75 মাস।
আচ্ছা, 1.5 মাস 1.75 মাস।
জি জি ভাই, জোড়া 25,500 পড়বে, জোড়া বলেন 100 টাকা কম, তাও হবে না।
দরদাম কেমন থাকবে? জোড়া 25,500,
হ্যাঁ, ঈদের পর দুটা বেশ 36। জি,
36,000 টাকা। দেখেন 25,500 টাকা বিকাশ করে ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই একবার পুতুলের বাচ্চা ভাই যান, সুজাত না?
জি ভাই, জি জি, এটা সোজাত ভাই। জি জি, অরিজিনাল সোজাত। এই দেখেন, শিং হবে না সোজাতের।
মাশাআল্লাহ, দেখেন শিং নাই, লোম কিন্তু বড় বড়।
আর এই দেখেন লোম হবে কিন্তু এরম, দেখছেন? এই দেন এরম লোম হবে, দেখছেন?
এই দেখেন উপরের লোমগুলো আপনারা বুঝতে পারছেন কিনা, এই দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু একবারে শৌখিন ছাগল।
আবার দেখা দিই ভাই, পিছন ছাড়া দেখা দিই। এই দেখেন সোজাতের লোম, দেখছেন? সেই। জি জি জি, বয়স আসেন দেখা দিব।
ভাইজান এটা বয়স কেমন চলে? জি, মাত্র এক দাঁত।
এটা মাত্র এক দাঁত। জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস।
প্রজনন করানো আছে 1.5 মাস প্লাস।
অরিজিনাল এই পাটা দিয়ে প্রযোজন করানো খামারের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন নেবেন এটা?
এই ছাগলটার দরদাম চাচ্ছি না ভাই, না, যারা যাচ্ছিলেন তারা ফোন দিবেন, সমস্যা নাই, কমের মধ্যে দেবো ইনশাল্লাহ।
দরদাম চাচ্ছেন না? মানে আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি
মাশাআল্লাহ, খুব সুন্দর মানে একটা ছাগল।
জি জি জি
অনেকে সুজাত ছাগল চিনেন, জানেন এবং ক্রয় করতে চান, তাদের জন্য এই কালেকশনটা।
জি ভাই, জি ভাই, বিটলের বাচ্চা, অরিজিনাল নাগরা বিটল।
স্বাধীন ভাই এটা কি পিওর বিটের বাচ্চা নিয়ে আসছেন?
জি জি, পিওর বিটল। দেখেন, সেই দেন চোখটা দেখেন, আম পাতা কান, এদের নেসটা দেখেন, একেবারে অরিজিনাল ভাই।
মাশাআল্লাহ। জি,
জি জি
অনেকেই কিন্তু অরিজিনাল ছাগল চিনেন না বা বুঝেন না।
জি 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 জি, আর এই কানটা হবে বড় বড়।
দেখেন একবারে ডাব্বা কালার আসছে মুখের উপরেই, পাশাপাশি জি কানটা একবারে আম পাতা কান, বড় কান, চোখটা মার্বেল চোখ আসে এবং বড়, লেজটাও বড়,
জি জি জি, এই যে চোখটা মারবেন। জি সে বরাবর দেন ইয়ে দেখেন, নেক্সটে দেখেন, এটার বয়স কিন্তু খালি মাত্র 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি জি, তাঁতি দেখেন কত বড়।
জি, এই যে দেখেন, এগুলো অনেক বড় হয়, পিওর বিটের জিনিস তো ভাই।
জি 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 ভাই, জি এগুলো হিটে আসতে আপনার দেরি আছে ভাই, এখনো 3-3.5 মাস লাগবে ভাই।
এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে? আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগল 7 7.5 মাসে হিটে আসে।
জি জি ভাই,
তবে আমি এটা ক্ষেত্রে বলি, প্রথমবার হিটটা মিস করায় 15-20 দিন পরে প্রজনন করায় ভালো হবে।
জি জি ভাই,
তাহলে দরদামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে চাচ্ছি, কারো যদি চয়েস লাগে কমের মধ্যে দেবো ইনশাল্লাহ।
কমের মধ্যে দিবেন।
জি জি ভাই, এটা 100% হরিয়ানা ভাই একটা।
স্বাধীন ভাই, এবার এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? 100 হরিয়ানা।
জি জি, এই দেখেন শিং দেখেন, এই দেন, এই দেন শিংয়ের দেখেন, আর এই দেন কানের ফোল্ডিং দেখেন।
মাশাআল্লাহ, শিং বাঁকানো, কানের ফোল্ডিং, চোখের উপরে বর্ডার, পায়ের সোনালী বর্ণ সবই আছে।
জি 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 জি, এই দেখেন। জি ভাই, এটার বয়স আপনার প্রথমবার এটা গাব হয়েছে ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? ফার্স্ট টাইম প্রজনন করানো, মাত্র 2 দাঁত।
এই যে মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত, তলামলা দেখাই দিই ভাই, প্রথমবার গাব করানো হয়েছে, 2 মাস প্লাস। এই দেখেন, দেখছেন তলা কত সুন্দর ভাই।
মাশাআল্লাহ।
জি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুধের ছাগল হবে।
জি জি ভাই,
বাচ্চা কাচ্চা না দিতেই কিন্তু ওলানের যে অবস্থা।
জি জি ভাই, এটা হাইট 30 থেকে 31 ভাই।
ভাই হাইটে কেমন আছে এটা? এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এগুলো অরিজিনাল ছাগল তো দাম চলে তো অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না, মাত্র পড়বি 17,500।
জি, 17,500।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন। ভাই বিগ সাইজের একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি, এটা বিটল না কিন্তু ক্রস, ক্রসের মধ্যে হলে এগুলো খুব ভালো মানের।
জি ভাই, জি জি, এটা বিটল ভাই। জি, কিন্তু কস। জি জি জি, কত নম্বর কত উঁচে দেখছেন, আর নেক্সটে দেখেন কত লম্বা, নেক্সটে দেখছেন কত লম্বা ভাই।
জি, দেখেন সেওটা কত বড়, পাশাপাশি হাইটও দেখেন মাশাআল্লাহ। ভাইজানের বয়স কেমন চলে?
বয়স দেখলে তো বিশ্বাসই করবেন না নি। এই যে মাত্র 2 দাঁত। জি জি জি, এটা হাইট 33 থেকে 34 ভাই, 33 ধরে নেন।
মাত্র 2 দাঁত। হাইটে কেমন আছে? তো 33-34 ইঞ্চি হাইটে 2 দাঁত, মানে 8 দাঁতে যাইতে যাইতে এটা কিন্তু মোটামুটি ভালো একটা হাইটফুল হবে।
জি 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 জি, বড় ছাগল ভাই। জি জি ভাই, ছাগল দেখাই দিই ভাই।
যে ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
জি জি, আমি দেখাই দিব ভাই।
দেখেন একবারে ভরপুর দুধ ওলান, এই যে
এই দেখেন, একটু ইয়ে দেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন দুধ আর দুধ, এই দেখেন, দেখছেন।
মাশাআল্লাহ, ওলান ভরা দুধ।
জি জি, রানিং ছাগল, এই দেখেন।
অনেকে দুধের ছাগল খোঁজ করেন বা নিতে চান, তারা এটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ।
জি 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 ভাই,
ভাইজান প্রজনন করানো আছে ছাগলটা?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1 মাস প্লাস।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
এটার দরদামটা কেমন আসবে ভাইজান?
এটা দরদাম পড়বে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি ভাই, জি জি, এটাও বিটল ভাই, ডাব্বা কালার।
স্বাধীন ভাই আবার একটা সুন্দর মানে ছাগল নিয়ে আসছেন মাশাআল্লাহ। দেখেন ডাব্বা কালারের একটা ছাগল।
জি জি, আবার পাঠা দেওয়া আছে কিন্তু অরিজিনাল নাগরা বিটল।
আচ্ছা,
এক করে বিটল আমার কাছে প্রযোজনার ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
ভিডিও দেখা দিবেন, বাচ্চা আসবে কিন্তু সুপার কোয়ালিটি।
জি জি, 42 ইঞ্চি উচ্চতার ভাই। জি জি জি, সেই বাচ্চা আসবে ভাই।
বয়স কেমন চলে ভাই?
বয়স আসেন দেখা দিব ভাই।
জি,
এটা মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি জি জি, এটা হাইট 31 থেকে 32।
হাইটে কেমন আছে ভাই এটা? 31 থেকে 32।
জি জি, আবার পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিই রোহন ধর।
ছাগলটা কিন্তু একটা দুধের ছাগল, ওলান দেখলে
জি জি, আমি দেখাই দিব ভাই, A to Z দেখাবো। এই দেখেন, দেখছেন, এইভাবে দেখাই ভাই, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেন, হ্যাঁ অবশ্যই এগুলো খালি দুধ, এগুলো দোয়ালে সব এই দেন লুজ, দোয়ালে একবারে ছোটা মারে যাবে ভাই।
মাশাআল্লাহ। এই যে দেখেন হাত না দিতে কিন্তু দুধ বেরিয়ে আসছে, দুধের চাপ আছে। আচ্ছা
জি জি
মাশাআল্লাহ, ছাগলের সব দিক দিয়ে পারফেক্ট।
জি জি ভাই, মাত্র 16,500।
ভাই দরদাম কেমন আসবে এটা? 16,500।
হ্যাঁ, ঈদের পরে অফার দেবো 22 থেকে 23।
ঈদের পরে দরদামটা বাড়বে।
জি জি, এই ছাগল গুনে যারাই নেবেন ঈদের আগে নেবেন, ঈদের পরে চাইলে কিন্তু আর দিব না ভাই।
আচ্ছা আচ্ছা,
ঈদের পরে একদম 22 যেই নেন।
ঈদের পরে দাম বেশি।
জি, ঈদের পরে যে সপ্তাহে প্রতিবেদন দেখবেন বলবেন যে ভাই ঈদের আগে 16 চাইলেন এখন 22 চাচ্ছেন, কিন্তু ওটা বলে লাভ নেই, যে নেবেন ঈদের আগে, ঈদের পরে একদম 22।
জি আচ্ছা আচ্ছা, ঈদের পরে কিন্তু দাম বাড়বে।
জি, একই দাম পড়বে 16,500।
স্বাধীন ভাই, এখানে বাহারি রঙের কালার ভাই, জান বিটল মাশাআল্লাহ, দেখেন মার্বেল চোখ
জি ভাই, জি জি, এটা বিটল ভাই। জি, এর চোখটা দেখেন, চোখ একেবারে গুলি বরাবর, মার্বেল চোখ, আম পাতা কান, শিং পিছনে, মুখ নাম্বার, নেসটা দেখেন, কিন্তু আমার কাছে কিন্তু কস।
ক্রস, দেখেন একবারে চোখ ধাঁধানো একটা কালার, আর সব দিক দিয়ে স্বাধীন ভাই তো বর্ণনা দিয়ে দিল, পারফেক্ট একটা ছাগল।
জি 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 ভাই, জি ভাই, বয়স আসেন দেখা দিব।
ভাই এটা বয়স কেমন চলে?
বড় ছাগল তো ভাই ধরতে দিচ্ছে না, গাব ছাগল।
জি
এই যে 6 দাঁত, আমি দেখা দিই ভাই, একটু ভালো করে দেখা দিই।
6 দাঁত। আচ্ছা এই যে দেখেন 6 দাঁত বয়স চলতে।
এই দেখেন, এই দেখেন। জি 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 ভাই,
খামার করার জন্য এরকম পারফেক্ট ছাগলগুলো সংগ্রহ করা উচিত।
জি জি, আবার রানিং ছাগল, আবার অনেকে বলবেন বাঞ্জা, দেখাই দিই ভাই।
জি না, রানিং ছাগল দেখা যাচ্ছে, তারপর আমরা দেখা দিই।
জি জি, আমি দেখাই দিব ভাই, কিসের লেগে অনেকে বলবেন যে বাঞ্জা মনে হয়। এই দেখেন, দেখছেন হাত দিতেই দুধ।
এই যে দেখেন, এখন দর্শক আর বোকা নাই, সবাই বললাম দেখেই ছাগল ক্রয় করে ইনশাআল্লাহ।
জি, এই যে, এই যে, এই যে, জি ছাগলে তো ওনার তো ছাগলই না, ওটা তো বাঞ্জা ছাগল ভাই।
এই যে সব সময় বলে দিই, ওটা বাঞ্জা ছাগল।
জি জি, এটা রানিং ছাগল, এরকম রানিং ছাগল দেখে নেবেন ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট 32 থেকে 33 ভাই।
প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস।
কি পাটাতে প্রজনন করানো হবে?
এটা অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
এটার দরদাম কেমন আসবে?
ভাই দরদাম তো চাইলে 25-26 চাওয়া যায়, কিন্তু আমার কাছে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দরদাম পড়বে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ, ঈদের পর অফার দেবো 25,000 টাকা।
স্বাধীন ভাই, এগুলো অরিজিনাল জিনিস নিয়ে আসলেন ভাইজান, এতক্ষণ ধরে এটার অপেক্ষায় ছিলাম।
জি ভাই, জি জি ভাই, জি জি, বিশাল ছাগল ভাই।
মাশাআল্লাহ, ছাগলটা দেখেন দর্শক, 37-38 ইঞ্চি হাইট।
আপনার হাইট 37 থেকে 38। জি জি, বড় ছাগল ভাই।
এই দেখেন স্বাধীন ভাই কত লম্বা মানুষ, একবারে বুক পর্যন্ত, নিচে তো একবারে।
আর এই যে মুখের ব্যান্ডটা দেখেন, এই দেখেন, দেখছেন মুখের ব্যান্ড দেখেন, আমার সমান, দেখছেন আমার গলার কাছে চলে আসে ভাই। জি, অনেক দর্শক দূর চায় এসে বাসায় দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তবে এগুলো ছাগল সামনাসামনি দেখে নেওয়াই ভালো, সব দিক থেকে পারফেক্ট একটা ছাগল।
জি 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 ভাই, জি জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, বয়স এই দেয় 6 দাঁত, এই যে চকচকা, এই দেখেন, এই দেন, দেখে দেন।
কত লম্বা। হ্যাঁ ভাইজান, এটা বয়স কেমন চলে? 6 দাঁত। একবারে দেখে নেবেন।
জি জি, একবারে দেখে দেবো, বাটমাট দেখাই দেবো।
জি ওলানটা একটু দেখে দিই।
অনেকেই বলেন যে তোতা ছাগল রিজেক্ট, আমি রিজেক্ট ছাগল বিক্রি করি না ভাই।
জি
এই যে এরকম বাট দেখাই দিব, এই দেখেন, আমি দেখাই দিই, এই দেখেন, দেখছেন এরকম বাট দেখে নেবেন।
দেখেন মাশাআল্লাহ, একবারে দুধের ঝর্ণা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আবার ক্যামেরা দেন না ভিজে যায়, আপনি দেখেন, আমরা গল্প দিয়ে বিক্রি করি না, এরকম দেখাইতে হবে।
হ্যাঁ মাস,
এই দেখেন, দেখছেন?
এই যে দেখে নেবেন মাশাআল্লাহ, যেমন ছাগলের ওলান তেমন কিন্তু ছাগলের সেও।
জি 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 ভাই,
এখান থেকে যে বাচ্চা আসবে, বাচ্চাও আসবে এই কোয়ালিটির, একবার 100-এ 100।
জি জি ভাই, জি ভাই, হ্যাঁ এটা 2 মাস প্লাস প্রযোজন করানো আছে, একেবারে বেলচা তোতা পাঠাতে দেখানো আছে ভাই।
ভাই প্রজনন করানো আছে? কি পাটাতে প্রজনন করানো? বেলচা পাটাতে প্রজনন করানো আছে।
জি জি ভাই,
তোতাপুরি ছাগল কিন্তু সারা জীবনই তোতাপুরি, আর এটা সাইজে থাকবে।
জি জি ভাই, এর পেটে তিনি 2 বাচ্চা বাড়ালে টেকা উঠে যাবে ভাই।
জি আচ্ছা, এটা দরদামটা কেমন নেবেন?
জি ভাই, দরদাম 50-55 চাওয়া যাবে, কিন্তু স্বাধীন ভাই মানে তো কম, ইনশাল্লাহ কমই থাকবে, মাত্র 36,000 টাকা পড়বে।
জি কম দাম, 36,000 টাকা।
জি
দেখেন 36,000 টাকা পিওর বিডের রানিং একটা তোতাপুরি ছাগল মার্শাল্লাহ।
জি।
পাশাপাশি ছাগলটা প্রজননও করানো আছে।